হ্যাঁ, আজকে বাংলাতে বলবো না বাংলাতে? আজকে এখানে মাকড়াপাড়া কালী মন্দিরে পুজো দিয়ে সংগঠনের কাজ করা শুরু করব। আমার সঙ্গে স্থানীয় বিধায়ক মনোজজি রয়েছেন, আমাদের জেনারেল সেক্রেটারি বর্মনদা রয়েছেন, অন্যান্য কার্যকর্তারা রয়েছেন। আমরা আমাদের সংস্কৃতি কৃষ্টিকে সামনে রেখে সমাজ যেমন ঠিক সেইভাবেই আমাদের স্বাভাবিক দৈনন্দিন দিনগুলি শুরু করি, আর তারই প্রতীক হিসাবে আজকে আমি এখানে পুজো দিয়েছি। সবার জন্য পূর্ণতা কামনা করেছি, সবার মঙ্গল হোক সেটাই মায়ের কাছে প্রার্থনা করেছি।
দাদা, যেই এলাকায় এসেছেন আপনি এখন বর্তমানে, এই আশেপাশে এলাকার অনেক, ডুয়ার্সের অনেক চা বাগান বন্ধ রয়েছে দীর্ঘদিন থেকে, শ্রমিকরা খুব সমস্যায় রয়েছে, কি বলবেন?
দেখুন, এগুলি তো সব শুধু এইখানের সমস্যা না, আপনি এখান ডুয়ার্সের বিষয়ে বলছেন, সারা বাংলাতেই এই সমস্ত কারখানা বন্ধ করে দিয়েছে, সমস্ত ইন্ডাস্ট্রি বন্ধ করে দিতে, কৃষকরা জমিতে যেতে পারে না, সেখানে বম পাওয়া যায়। আজকে সকালে খবর আপনারা দেখেছেন যে গ্রামের মধ্যে জমিনের মধ্যে বম রেখে দিয়েছে। তো এই তো পশ্চিমবাংলার স্থিতি তৈরি করেছে। তো সেটা ডুয়ার্সের নয়, মানুষ তার জন্য মুক্তি চাইছে। আমার পূর্ণ বিশ্বাস এবার বাংলার মানুষের জিত হবে। আর বাংলার মানুষ সেই পুরনো বাংলা চাইছে, যে বৈভবশালী বাংলা, যে শক্তিশালী বাংলা ছিল। বাংলার মানুষ অন্যকে রোজগার দিত। আজকে আপনি বলছেন ডুয়ার্সের চা বাগান সব বন্ধ হয়ে গেছে, তো উনি আজকের যে স্থিতি সেটা কে তৈরি করেছে, তার জন্য কারা দায়ী? লম্বা সময় কমিউনিস্ট এবং তারপরে তৃণমূল, এখন তো আর তৃণমূলও নেই, এখন পিসি ভাইপোর রাজ, এর বাইরে কোনো কিছু নেই, একটা কোম্পানি চালাচ্ছে। মানুষ তৈরি হয়ে বসে আছে, দিনক্ষণ যখন ঘোষণা হবে আপনি আপ তাদেরকে বিদায় দিয়ে দেবে।
বলছি দাদা, এসআইআর নিয়ে বিএলওদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, যাই করুক এসআইআর হবে, আর সেটা রাজনৈতিক পার্টির দায়িত্ব না। রাজনৈতিক পার্টির দায়িত্ব হচ্ছে লোকেদেরকে সাহায্য করা, ফর্ম ফিল আপ করা, এইসবগুলো সাহায্য। এসআইআর নিয়ে সিদ্ধান্ত কি হবে কি না হবে সেটা নির্বাচন কমিশনের দায়িত্ব। দুর্ভাগ্য, এ রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো নির্বাচন কমিশন হয়ে যান, কখনো দেশের রাষ্ট্রপতি হয়ে যান, কখনো সায়েন্টিস্ট হয়ে যান, কখনো উনি টিচার হয়ে যান, কখনো ডাক্তার হয়ে যান। এই তো বিপদ ওনার। তার জন্য উনি তো ডাক্তার হয়ে যান, এই জন্য হেলথ মিনিস্ট্রি, হেলথ ব্যবস্থার বাংলার কী অবস্থা। একসময় বাংলাতে চিকিৎসা করার জন্য সারা ভারতবর্ষে মানুষ আসতো। আমি তো ত্রিপুরার লোক, আমাদেরও কোনো কিছু হলে চলো কলকাতাতে চিকিৎসা করে আসি। এখন মানুষ আর কলকাতাতে আসে না, সব মানুষ চলে যায় কোথায়? সাউথে, ভেলুরে চলে যায়, হায়দ্রাবাদে চলে যাবে, দিল্লিতে চলে যাবে, কলকাতা আসছে না। কারণ মেডিকেল একটা, সেটা একটা বিজনেসও তো রয়েছে, তার মধ্যে কমার্শিয়াল বিষয়ও তো রয়েছে। তো সবগুলো বিনাশ করে বসে আছে। বাংলার মানুষ জানে। আমি কালী মন্দিরের সামনে এসব রাজনৈতিক আলোচনা করা উচিত নয়, কিন্তু আপনারা বারবার বলছেন, তার জন্য কথাগুলো উত্তর দিচ্ছিলাম।
বলছি, আরেকটা লাস্ট প্রশ্ন, প্রশ্ন দাদা।
পরে অন্য সময়।